والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا فإن توليتم فاعلموا أنما على رسولنا البلاغ المبين. ليس على الذين آمنوا وعملوا الصالحات جناح فيما طعموا إذا ما اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وآمنوا ثم اتقوا وأحسنوا والله يحب المحسنين. يا أيها الذين آمنوا لا يبلونكم الله بشيء من الصيد تنالوا رماح أيديكم ورماحكم ليعلم الله من يخاف بالغيب فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. يا أيها الذين آمنوا لا تقتلوا الصيد وأنتم حرم ومن قتل منكم متعمدا فجزاء مثل ما قتل من نعم يحكم به ذوى عدل منكم هديا بالغ الكعبة أو كفارة طعام مساكين أو عدل ذلك ليس ذلك صياما.
দেখতে দেখতে 10টি রোজা আমাদের কাছ থেকে বিদায় নিল। আসুন এই পবিত্র মাসে আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বেশি বেশি করি এবং আমার আল্লাহকে খুশি করার চেষ্টা করি। আর আল্লাহ পাক যাকে যতটুকু দিয়েছে আমরা চেষ্টা করব ততটুকুর ভিতরে মানুষকে একটু দান খয়রাত করার, কারণ তাদেরও তো হক আছে। তো আপনাকে যে আহামরি বেশি কিছু করতে হবে সেটা না, আপনার যতটুকু সাধ্য আছে আপনার সাধ্য অনুযায়ী আপনি দান খয়রাত করবেন এবং দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক বরকত দিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আমি আশা রাখি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যাই হোক, আজকের ভিডিওতে থাকবে আমি সকাল থেকে ইফতার এবং সেহরিতে কি কি কাজ করি এবং কোন নিয়মে কাজকর্ম করলে কাজগুলো ইজি হয় আর আপনি একটু সময় মানে হাতে পাবেন সেই সময়ে আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, সেটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি এ ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে কমেন্ট করতে পারেন।
তো আমার ভিডিও শুরুতে যেটা বলতে চাই, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অল অপশনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, এতে করে কিন্তু আপনারই লাভ হবে। আমি যখন নতুন কোনো ভিডিও দিব, ভিডিওর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আর আপনি সুন্দর মতো বসে দেখতে পারবেন। আর আমার একটি পেজ আছে ইউনিক রেসিপি, তো ফলো দিলে অবশ্যই ফলো পাবেন। তো প্রিয় আপু এবং ভাইয়েরা, যারা যারা আমাকে ফলো দিবেন, আমি আবারও বলছি অবশ্যই কিন্তু আমি ফলো দিয়ে দিব, কারণ মানুষ মানুষের জন্য। তো যাই হোক, অনেক কথাই তো আমি বললাম, মনটাও অনেক খারাপ। কেন খারাপ অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি যেটা বলতে চাই যে আসিয়ার ব্যাপারটা সবাই আমরা জানি, কারণ এই ভাইরাল দুনিয়াতে যে কোনো মানে কি বলবো, যেটা ঘটে যায় সেটা আমরা চোখের পলকে কিন্তু নিমেষেই পেয়ে যাই, কোনো খবরই কিন্তু আর মানে গোপন থাকে না। তো এই ব্যাপারটা আমাকে এমনভাবে আমার বুকে কাটা দিয়েছে, আমি কি বলবো, আমার ভীষণ কষ্ট লাগে, কারণ আমারও মেয়ে আছে। তো আসলে আমরা নারীরা যে এত অসহায়, মানে বাইরে গেলে সবসময় আতঙ্কে থাকি। শুধু আমি বলি আমি না, আমরা মনে হয় প্রত্যেকটা নারীর এখন কোনো নিরাপত্তা নাই। তো আসলে এটা মনে হয় কিয়ামতের লক্ষণ। তো ভুল তো মানুষই করে, কিন্তু আমার মনে হয় যে ভুল করার আগে যদি আমরা বারবার একটু মানে ভাবনা চিন্তা করে ভুলটা করি, তাহলে দেখবেন হয়তো অনেকটাই পাপ কমে আসবে। তো আমরা কয়জনে ভাবে বলেন, আমরা তো মনে করি যে সব কিছু খায়েশের চোখে দেখি যে এই জিনিসটা মানে ব্যবহার করব, ভোগ করব। আসলে ভোগে যে অশান্তি, ভোগে যে পাপ, ভোগে যে আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় শাস্তি দেবে, সেটা আমরা কেন ভুলে যাই বলেন? আমরা নারী বা পুরুষ, আমরা কিন্তু ক্ষণস্থায়ী, আমরা কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকবো না, একদিন কিন্তু সবাইকে চলে যেতে হবে। সেই জন্য বলছি আমরা যতটুকু পারি ভালো কাজ করার চেষ্টা করব, খারাপ কাজ আমরা করব না। যদিও করি, ছোটো বড় ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা মহান আল্লাহর কাছে অবশ্যই ক্ষমা চাইবো। আল্লাহ কিন্তু অনেক দয়াশীল, অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আসলে যারা মানে কি বলবো, পুরুষ মানুষ সবাই কিন্তু সমান না। একজন পুরুষের জন্য সব পুরুষের মানে নামটা খারাপ হয়ে যায়। তো মানে এত খারাপ একটা মানে এক জঘন্য কাজ কি মানে কিভাবে করে আমি কিছু বুঝি না। মানে এই কাজটি করার আগে সে কেন ভাবলো না আমার স্ত্রী আছে, আমার তার কি কোনো ছেলে মেয়ে নাই, তার কি কোনো মেয়ে নাই, তাকে কি তার মা তাকে জন্ম দেয়নি, সেটাকে কেন চিন্তা করে না? তার তো মানে চিন্তা করার দরকার ছিল যে আমি আমার মায়ের কারণে পৃথিবীতে এসেছি, এই মেয়েটা তো মায়ের জাত, নারীর জাত।
তো একটি বার যদি সে আল্লাহর ভয় যদি তার মধ্যে থাকতো তাহলে কিন্তু সেই কাজটা, এই জঘন্য পাপ কাজটা সে করতো না। আমার বুকের ভিতরটা কি বলবো, এখন আমি যে ভয় দিচ্ছি আমার খুবই কষ্ট লাগছে। কারণ একটা ছোট্ট একটা মেয়ে, বাচ্চা একটা মেয়ে, এর সাথে মানে কিভাবে এই কাজটা করলো, মানে বলার মানে ভাষায়ও খুঁজে পাচ্ছি না আমার আপুরা। আপনাদের কাছে প্রশ্ন থাকলো। তো কি বলবো, মহান আল্লাহর কাছে বলি, আল্লাহ এই মানে দুরবস্থা, আল্লাহ তুমি সবাইকে হেদায়েত নসিব করো আল্লাহ। জানি না আর কত কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দেখাবেন, তবে আমি আল্লাহর কাছে এই কামনা করি যে খারাপ কোনো কিছু দেখার আগে জানি আল্লাহর কাছে আমাকে নিয়ে যায়, আমিন। যাই হোক, অনেক কথাই বলেছি আপুরা, আমি খুবই ইমোশনাল হয়ে গিয়েছি। যাই হোক, ওই মেয়েটাকে আল্লাহ তাআলা খুবই খারাপ অবস্থায় এখন কিন্তু আছে। তো আমি দোয়া করি যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন। কথা বলতে বলতে আমি অনেক কাজ করেছি, যে রান্নাঘরে অনেক ময়লা হয়েছিল, আমি রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করলাম, সেটা দেখতেই পেলেন। বেলকনির এই যে জুতার আলনা আমি বেলকনিতেই রাখি, তো খুবই ময়লা হয়েছিল, করব করব করে বেশ কয়েকদিন আমি সময় পাচ্ছিলাম না, তো ঠিকই কিন্তু রোজার মধ্যে রোজা থেকে করলাম। এগুলো করার পর আমার অবস্থা খুবই খারাপ হয়েছিল, শরীরে পুরো ব্যথা হয়ে গিয়েছিল। তো কি আর করা, সংসারের কাজকর্ম তো করতেই হবে। তো যাই হোক, আজকে একটু আমি ভিন্নভাবে ইফতার করব, পরোটা বানাবো। তো পরোটার মধ্যে ঘি দিলে খুবই মজা লাগে। আজকের পরোটা অনেক সফট হয়েছিল। তো কোনো এক সময় ডো কীভাবে বানায়, পরোটা কীভাবে সফট হয়, মজা হয় শেয়ার করব। তো আজকে দেরি হওয়ার কারণে আমি পারলাম না, অনেক দেরি হয়ে গিয়েছিল, খুব তাড়াহুড়ো করে আমি ভিডিওটি করছিলাম। তো আমার আপুরা প্লিজ কিছু মনে করবেন না। তো কথা বলতে বলতে আমি এই যে মানে ছোটো মাছ রান্না করব, আর এখানে অলরেডি এখানে তুলে দিয়েছি আমি বেসিক যে মশলাপাতি থাকে সেগুলো দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর আমার রান্নার মধ্যে একটু রাঁধুনি তো আমি সবসময় দিই, আর বাটা মশলা তো আমি এর আগে ট্রাই মানে বলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো অজানার কিছু না। আর আমার কাছে যে কোনো শাক দিয়ে তরকারি রান্না করলে ভীষণ মজা লাগে। টমেটো ভীষণ অ্যালার্জি, তারপরে কি বলবো মাঝে মধ্যে দিতে হয় একটা দুটা। আমি কিন্তু টমেটো দিলে হালকা একটু চিনি অবশ্যই দিয়ে, এতে করে দেখবেন তরকারিটা ভীষণ মজা হয়। আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। যাই হোক, আজকে একটি মজা রান্না শেয়ার করবো, সেটা হচ্ছে যে পাতুরি, লাউ পাতা দিয়ে পাতুরি খুবই মজা হয়। তো সে যে মশলাগুলো লাগে আমি একটু অন্যরকমভাবে বানাবো। এখানে আমি জিরা নিয়েছি, মিঠা জিরা নিয়েছি, তারপরে নিয়েছি যে সরিষা, মরিচ নিয়েছিলাম, তো একটু রসুন, পেঁয়াজ আর আদা অল্প দিয়েছি, বেশি দিব না। তো এগুলো দিয়ে সুন্দর করে রাঁধুনি অল্প দিয়েছি ঘ্রাণের জন্য, আর এই যে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া অল্প দিয়েছি। তেলটা কিন্তু বেশি করে দিতে হবে, সামান্য হালকা একটু মানে মজার জন্য চিনি দিয়েছিলাম, দেখবেন অনেক মজা হয়। এটা অপশনাল, ভালো লাগলে দিবেন, নাহলে নাই। আর পেঁয়াজটা দিলে বেশি, পেঁয়াজ কুচি কিন্তু অবশ্যই বেশি করে দিতে হবে। এটা মানে শুধু মাছ দিয়েও করা যায়, পেঁয়াজ কুচি দিলেও হয়। তো আমি এভাবে করলাম, খেতে ভীষণ মজা হয়েছিল। যারা এই যে শাক বা পাতুরি পছন্দ করেন তারা চাইলে ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। আর আমি প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। এখন এই যে পাতুরিগুলো কী বলবো, আমি যে কীভাবে ভাজ করেছি সেটা দেখালাম না, কারণ দেরি হয়ে যাবে। তো এটা একেবারে ইজি, তো আমরা তো সবাই পারি। যাই হোক, আমি এখন দিয়ে দিব। আর এটাকে মৃদু আছে সুন্দর করে চুলায় আমি বসে রাখবো। তো জানি না আমার আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে, আপনার ভালো লাগা মন্দ লাগা তো প্লিজ শেয়ার করবেন। আর আমার আপু ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন আরেকটি কন্টেন্ট বানাতে হেল্প করে। তো আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। তো কোনো কিছু ভিডিওর মধ্যে যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্ট দেওয়ার চেষ্টা করি। আর কি বলবো, সবার পাশে থাকার চেষ্টা করি, সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য আমি কিন্তু সবসময় আমার পক্ষ থেকে আমি সাপোর্ট করি। তো আপনারাও প্লিজ সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এই দুনিয়া কিছুই না আসলে, আজকে আসি কালকে হয়তো নাও থাকতে পারি। তো সবাই যতটুকু যা মানে অবস্থানে আছেন ভালো কাজ করার চেষ্টা করবেন। আর সমস্ত কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি আল্লাহর জিকির করতে ভুলি না, সব সময় আমি একটা মনের মধ্যে ভয় থাকে, তো আমি এরকমই করি। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের ভিডিও একটু বড় হয়ে গেছে, প্লিজ টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমি প্রত্যেক রোজার মধ্যে নিজের হাতে দই বানাই, কারণ দই দিয়ে চিড়া খেতে আমার ভীষণ পছন্দ। তো আমি এই যে আগে থেকে একটু ক্যারামেল মানে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিব। তো বানিয়ে যে দুধ দিলাম, দুধ কিন্তু ঘন হতে হবে দুধ। আর এই যে পাউডার দিয়ে দিয়েছি আমি, মিল্ক পাউডার দিয়ে ভালো করে দুধটাকে আমি মানে গরম করে একদম জমিয়ে মানে কমাবো। পাতলা হলে কিন্তু দইটা বসবে না। আর আমি কিন্তু কোনো দই মেকার বা কোনো মাটির পাতিল ছাড়াই এই যে দই বসাবো। আর আজকে আমি বানাবো টক দই দিয়ে, কারণ মিষ্টি দই শেষ হয়ে গিয়েছে, সেজন্য টক দই দিয়েও কিন্তু খুবই ভালো হয়। তো আমি কিন্তু চুলার পাশে রেখে দিই বা গরম জায়গায় রেখে দিই, আমি প্যানের মধ্যেও কিন্তু আমি রাখি না বা ঢেকেও রাখি না। 5 থেকে 6 ঘন্টার মধ্যে কিন্তু দইটা বসে যায়। আমি কিন্তু সব রোজার মধ্যে নিজের হাতে দই বানিয়ে সেগুলো দিয়ে চিড়ার ডেজার্টটা তৈরি করে থাকি, ভীষণ মজা হয়। তো যাই হোক, এখানে আমি আজকে আরেকটি রান্না শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে খুবই নতুন একটি রান্না। তো মানে হালিম রান্না করব। তো খুবই তাড়াহুড়া করছিলাম, তাড়াহুড়া করে আমি হালিমটা আর পুরো রেসিপিটা বললাম না। হালিম রান্না করতে তো আমরা সবাই জানি। এখানে যে পরোটা দিয়ে খাওয়ার জন্য আমি যে একটু গরুর মাংস দিয়ে আলু ভুনা করেছি, মানে গরুর মাংস ভুনা। আর এখানে সালাদ আছে, তারপর একটু ফ্রুট আছে, আর আগের একটু বুট, ওটা কিন্তু কেউ খাওয়া যায়নি। তো যাই হোক, পরোটা খেতে ভীষণ মজা হয়েছিল। আর এখানে একটু হালুয়া আছে, আর জিলাপি তো থাকবে, জিলাপি ছাড়া আমাদের মানে ইফতার একদম গলা দিয়ে নামে না, খুবই ভালো লাগে। তো আর এই যে দইটা দেখেন কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। আমি একটু ডিবে রেখে দিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারাও এইভাবে সময় নিয়ে বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়। আসলে সময় নিয়ে করলেও যে কোনো কাজই সুন্দর হয়। তো নিজের হাতে জিনিস বানিয়ে সেটা ব্যবহার করা বা খাওয়া, এটার মজাই আলাদা। ঘ্রাণটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এই দেখেন হালিমটা অনেক সুন্দর মজা হয়েছিল খেতে। হালিম খেতে আমরা সবাই খুবই লাইক করি। তো খুবই আজকে মানে কি বলবো, আজকের ভিডিওটি অনেক তাড়াহুড়া করে করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে যেমন লাগুক না কেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, আমি আবারও বলছি। আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এই যে আমার যে পাতুরিটা দেখেন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ মানে মজা হয়েছিল। তো বাসায় একটি বার হলেও ট্রাই করে দেখবেন। আর এখানে আমি বাটা মাছ দিয়ে লাউ রান্না করেছিলাম। এটা হচ্ছে আমাদের সেহরির খাবার, ছোটো মাছটা রান্না করেছি। প্রত্যেকটা রান্না আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে আমি একটু মানে খাচ্ছি, তো কি বলবো, আমার মুখে লেগে আছে পাতুরিটা। তা আমি কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্থতা কামনা করে আমি এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখবো। আর এই যে দেখেন আমি এখন খেয়ে নেব। তো শাক দিয়ে যে কোনো রেসিপি কী বলবো, বলার আর কোনো ভাষা থাকে না, খুবই মজা হয়। আমার কাছে বিশেষ করে শাকটা খুবই পছন্দ, খুবই ভালো লাগে। প্রত্যেক দিন শাক দিলে আমি প্রত্যেক দিনই খেতে পারবো, এত পছন্দ আমার। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে ভীষণ পছন্দ। দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর এসেছে।